প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে পঞ্চম অধ্যায়ের অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। পঞ্চম অধ্যায়ের অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন লক্ষ্য করো, তোমাদের পাঠ্য বইতে চারটি বহু নির্বাচনী প্রশ্ন দেয়া আছে। প্রথমে এই চারটি বহু নির্বাচনী প্রশ্নের সমাধান করব, এরপর আরও সম্ভাব্য কিছু বহু নির্বাচনী প্রশ্ন দেখব এবং তার সমাধান করব। পাঠ্য বইয়ের বহু নির্বাচনী প্রশ্ন ১, বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত কতবার সংশোধিত হয়েছে? ক ১১ বার, খ ১৩ বার, গ ১৬ বার, ঘ ১৭ বার। সঠিক উত্তর ঘ ১৭ বার। ২, রাষ্ট্র পরিচালনার মূল নীতি চারটি কোথায় লিপিবদ্ধ আছে? ক সংবিধানে, খ স্বাধীনতা সনদে, গ আইন গ্রন্থে এবং ঘ সরকারি দলীয় গঠনতন্ত্রে। সঠিক উত্তর ক সংবিধানে। নিচের উদ্দীপকটি পড়ে ৩ ও ৪ নং প্রশ্নের উত্তর দাও। মিসেস তসলিমা জাতীয় সংসদের একজন সদস্য, কিন্তু তিনি জাতীয় নির্বাচনের সময় ৩০০ আসনের কোনটিতেই প্রার্থী ছিলেন না। তিনি একজন নির্বাচিত সদস্য হিসেবে জাতীয় সংসদের অধিবেশনে সরকারি চাকরির ক্ষেত্রে নারীর কোটা বৃদ্ধির বিল উত্থাপন করেন। ৩ নম্বর প্রশ্ন, কাদের ভোটে মিসেস তাসলিমা সংসদ সদস্য নির্বাচিত হলেন? ক জনগণের, খ সংসদ সদস্যের, গ মন্ত্রিপরিষদের, ঘ প্রধানমন্ত্রী ও মন্ত্রিপরিষদের। সঠিক উত্তর খ সংসদ সদস্যদের। ৪, মিসেস তসলিমাকে সংসদ সদস্য হিসাবে নির্বাচনের কারণ হচ্ছে ১. মহিলাদের প্রতিনিধিত্ব বৃদ্ধি করা, ২. সংসদের সদস্য সংখ্যা বাড়ানো, ৩. নারীর স্বার্থ সংরক্ষণ করা। নিচের কোনটি সঠিক? ক ১ ও ২, খ ১ ও ৩, গ ২ ও ৩, ঘ ১, ২ ও ৩। সঠিক উত্তর খ ১ ও ৩।
এ ছিল পাঠ্য বইয়ের চারটি বহু নির্বাচনী প্রশ্ন। এবার সম্ভাব্য কিছু বহু নির্বাচনী প্রশ্ন। ৫, বাংলাদেশের সংবিধান প্রণীত হয় ক ১৯৭২ সালের জুলাই মাসে, খ ১৯৭২ সালের আগস্ট মাসে, গ ১৯৭২ সালের সেপ্টেম্বর মাসে এবং ঘ ১৯৭২ সালের নভেম্বর মাসে। সঠিক উত্তর ঘ ১৯৭২ সালের নভেম্বর মাসে। কোনটি সঠিক? ক জনগণই সকল ক্ষমতার উৎস, খ রাষ্ট্রের অপরিহার্য মৌলিক উপাদান চারটি, গ যুগে যুগে সরকারের ধরন ও ধারণার পরিবর্তন ঘটেছে এবং ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর ঘ উপরের সবগুলি। ৭, বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার মূলনীতি সংবিধানের কোন সংশোধনীতে আছে? ক নবম, খ দ্বাদশ, গ পঞ্চদশ এবং ঘ উপরে কোনোটিই নয়। সঠিক উত্তর গ পঞ্চদশ। ৮, মন্ত্রী পরিষদ শাসিত সরকার ব্যবস্থায় ক নিয়মতান্ত্রিকভাবে একজন রাষ্ট্রপ্রধান থাকে, খ সরকার প্রধান হিসাবে থাকেন প্রধানমন্ত্রী, গ প্রধানমন্ত্রীর নেতৃত্বে থাকেন মন্ত্রী পরিষদ, ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর ঘ উপরের সবগুলো। ৯, ধর্ম নিরপেক্ষতার মূলনীতি হল ক রাষ্ট্রের প্রতিটি মানুষ ধর্ম পালন করবে, খ রাষ্ট্রের প্রতিটি মানুষ নিজ নিজ ধর্ম পালন করবে, গ রাষ্ট্রের প্রতিটি মানুষ স্বাধীনভাবে নিজ নিজ ধর্ম পালন করবে এবং ঘ উপরে কোনোটি নয়। সঠিক উত্তর গ রাষ্ট্রের প্রতিটি মানুষ স্বাধীনভাবে নিজ নিজ ধর্ম পালন করবে। ১০, সংবিধান প্রণয়ন কমিটির সভাপতি ছিলেন ক ডক্টর কামাল হোসেন, খ সৈয়দ নজরুল ইসলাম, গ তাজউদ্দিন আহমেদ, ঘ উপরে কোনোটিই নয়। সঠিক উত্তর ক ডক্টর কামাল হোসেন। ১১, সংবিধানের সর্বশেষ সংশোধনী অর্থাৎ সপ্তদশ সংসদে পাশ হয় ২০১৭ সালে, খ ২০১৮ সালে, গ ২০১৯ সালে, ঘ ২০২০ সালে। সঠিক উত্তর খ ২০১৮ সালে। ১২, সংবিধানের প্রধান বৈশিষ্ট্য হল ক সংসদীয় পদ্ধতির শাসনাবস্থা, খ প্রকৃত শাসন ক্ষমতা প্রধানমন্ত্রীর হাতে, গ বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী রাষ্ট্র হিসাবে পরিচিত হবে এবং ঘ উপরের সবগুলি। সঠিক উত্তর ঘ উপরের সবগুলি। ১৩, কোনটি সঠিক? ক দেশে এক কেন্দ্রিক শাসন ব্যবস্থা প্রবর্তিত থাকবে, খ জনগণ জাতি হিসাবে বাঙালি হিসাবে পরিচিত হবে, গ নাগরিকদের পরিচয় হবে বাংলাদেশি, ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর ঘ উপরের সবগুলি। ১৪, বাংলাদেশের লিখিত সংবিধান কয় ভাগে বিভক্ত? ক ১০, খ ১১, গ ১২, গ ১৩। সঠিক উত্তর হল খ ১১টি ভাগে বিভক্ত।
15, বাংলাদেশের লিখিত সংবিধানে কয়টি অনুচ্ছেদ আছে? ক 150টি, খ 151টি, গ 152টি, ঘ 153টি। সঠিক উত্তর ঘ 153টি। 16, সরকারের কাজগুলো সম্পাদনের জন্য কয়টি বিভাগ রয়েছে? ক 2টি, খ 3টি, গ 4টি, ঘ 5টি। সঠিক উত্তর খ 3টি। 17, জাতীয় সংসদের মোট কত জন সংসদ সদস্য নিয়ে গঠিত? ক 300 জন, খ 330 জন, গ 350 জন, ঘ উপরে কোনোটিই নয়। সঠিক উত্তর 350 জন, অর্থাৎ 300 জন নির্বাচিত জনগণ দ্বারা নির্বাচিত সংসদ সদস্য এবং বাকি 50 জন সদস্য সংসদ সদস্যদের কর্তৃক নির্বাচিত। এই সর্বমোট 350 জন সদস্য। 18, জাতীয় বাজেটে অনুমোদন বা কর ধার্য করে আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ, উপরে কোনোটি নয়। সঠিক উত্তর ক আইন বিভাগ। 19, দেশের অভ্যন্তরে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে কাজ করে ক আইন বিভাগ, খ শাসন বিভাগ, গ বিচার বিভাগ, ঘ উপরে কোনোটিই নয়। সঠিক উত্তর খ শাসন বিভাগ। এবং সর্বশেষ 20, সংবিধানের বিভিন্ন ধারা বা আইনের ব্যাখ্যা দেয় ক আইন বিভাগ, খ শাসন বিভাগ, গ বিচার বিভাগ এবং ঘ উপরের সবগুলো। সঠিক উত্তর গ বিচার বিভাগ। এই ছিল পাঠ্য বইয়ের 4টি সহ সর্বমোট 20টি বহুনির্বাচনী প্রশ্ন এবং এর সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।